আওয়ামী লীগ নিষিদ্ধ হোক তা জনগণও চায়, কিন্তু এর মধ্যে বিএনপিকে মাইনাস করার কোনো পায়তারা থাকলে তার জবাব বিএনপির নেতাকর্মীরা দেবে বলে মন্তব্য করেছেন দলের চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। সকালে জাতীয় প্রেস ক্লাবে জিয়াউর রহমানের ৪৪তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে আলোচনা এবং দোয়া অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। ৩ মাসের মধ্যে অন্তর্বর্তী সরকারের নির্বাচন দেওয়ার কথা থাকলেও কেন ৯.৫ মাসেরও তা সম্ভব হচ্ছে না, সেই প্রশ্ন তোলেন জয়নুল আবেদিন ফারুক। বলেন, করিডোর দেয়া বা সচিবালয় অধ্যাদেশ জারির মতো সিদ্ধান্ত নেবে নির্বাচিত সরকার। দ্রুত নির্বাচন দিয়ে জনগণের হাতে ক্ষমতা ফিরিয়ে দেওয়ার আহ্বান জানিয়েছেন তিনি। অন্তর্বর্তী সরকারকে বিএনপির সমালোচনা বাদ দিয়ে দ্রুত নির্বাচন দেওয়ার আহ্বান জানান তিনি।
গ্লিটারের টুইন লেমন ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।
আওয়ামী লীগের নিষিদ্ধ জনগণও চায়, কিন্তু এরই ফাঁকে বিএনপিকে মাইনাস করার যদি কোনো হীন প্রচেষ্টা আপনাদের মধ্যে থেকে থাকে, তার বিরুদ্ধে লড়াই করার জন্য তারেক রহমানের হাজারো লক্ষ কর্মী প্রস্তুত। বিএনপি বলে এখনো যারা সরকারে বসে আরেকটি রাজনৈতিক দলকে সহায়তা করে তাদেরকে উপদেষ্টা পরিষদ থেকে পদত্যাগ করতে হবে।